এক যুবকের নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে ক্রমশ রহস্য দানা বাঁধছে বহরমপুরে। গত শুক্রবার রাত্রে বাড়ি থেকেই নিখোঁজ হয়ে যায় বহরমপুর থানার নিয়াল্লিশ পাড়া উপরডিহা পিটার পুকুর এলাকার বাসিন্দা বছর 21-এর মোশাররফ শেখ। ওই দিন রাত্রে নিজের ঘরে ঘুমাতে যাওয়ার পর পরিবারের লোকেরা দেখে মোশাররফ হঠাৎই উধাও। অনেক খোঁজাখুঁজি করার পরেও কোনো পাত্তা পাওয়া যায়নি। অবশেষে পরিবারের লোকজন উদ্বিগ্ন হয়ে বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। এদিন বিকেলে এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন পরিবারের সদস্যরা এবং এর পাশাপাশি বহরমপুর থানার পুলিশ সূত্রে খবর পাওয়া যায়, আজ অর্থাৎ 13ই অক্টোবর আনুমানিক রাত্রি 10টা নাগাদ বহরমপুর থানার পুলিশ এই ঘটনার অভিযোগের ভিত্তিতে এলাকার একাধিক সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চালাচ্ছে বলেই পুলিশ সূত্রে খবর পাওয়া যায়।
শুনলেন ছেলে বাড়িতে নেই?
রাত 2টোর সময়।
বাড়িতে খাওয়া দাওয়া করেছিল বাড়িতে?
হ্যাঁ, রাত 10টায় বাড়ি এসেছে, ভাত খাবো না বললে, তো আমি ভাত খুলে নিয়ে যে ছাদের উপরে ছেলেকে খোয়ালছি আমি।
কীভাবে বুঝলেন বাড়িতে নেই?
আমরা এবার ওকে খাইয়ে দাইয়ে আলা টালা বন্ধ করে দিয়ে সেই ঘরে শুয়েছিলাম। দিয়ে আমার বৌমার বাড়ি থেকে ফোন এলো যে মোশাররফ বলে ফোন করে বলেছিল যে আমি মাঠে আছি, আমাকে নিয়ে চলো, তাই বলেছে। সেই ফোন শুনে আমরা সেই তখন থেকে দূর ধুরা খোঁজা করতে লেগেছি।
ছেলে রাত্রে ছিল?
হ্যাঁ, রাতে ছিল, শুয়েছে ছেলে। হ্যাঁ, ছাদে ছিল, শুয়েছে।
ফোনের পরে দেখলেন বাড়িতে নেই?
না, আমরা তাড়াতাড়ি ফোন পেয়ে ছাদের উপরে গেছি, তা ছেলে আমার নাই বাড়িতে।
ছেলে কি বৌমার সঙ্গে ঝগড়া ঝামেলা হতো?
না, কোনো ঝামেলা নাই বাড়িতে। বৌমাকে রেখে এসেছিল শুক্রবারে সন্ধ্যের টাইমে। সেরা বিয়ে 2.5 বছর হচ্ছে।
বিয়ে কতদিন আগে হয়েছিল? দিয়ে
বাচ্চা আছে 8 মাসের।
এখন মধ্যে খোঁজাখুঁজি করে পাননি?
না, এখনো আজ 4 দিন হয়ে গেল, ছেলে আমি পেলাম না।
থানায় অভিযোগ হয়েছে?
হ্যাঁ, থানায় অভিযোগ হয়েছে।
ছেলের নাম?
মুশারফ শেখ।
আপনার নাম?
আমার নাম সেলিনা বিবি।
কবে থেকে নিখোঁজ আপনার ছেলে?
আমার ছেলে ওই শুক্রবারের রাত থেকে।
হঠাৎ কীভাবে কী হলো?
রাত্রে এলো বাড়ি, রাত 9টা 10টার সময় গেলে তালা টালা মেরে ছাদের উপরে গেল।
শুক্রবার দিয়ে রাত্রে 12টায়, তাই শনিবার।
হ্যাঁ। মা বললে খাওয়া দাওয়া করবো, করে সওগা। ভোর 3টের সময় শ্বশুর বাড়ি থেকে ফোন আসে।
রাত্রি 3টায়?
হ্যাঁ, 3টা 10 এরকম হবে। ছেলে বলে যে শ্বশুর বাড়িতে ফোন করেছে যে রাত 3টায় মাঠে পড়েছি, আমাকে নিয়ে যাও। তারপর আমাকে বলে যে মুশারফ ছাতে আছে নাকি দেখো তো। আমি ছাতে উপরে দৌড়তে গেলাম, ঘরে নাই।
ঘুমাতে গিয়েছিল?
রাত্রে বাড়িতে কোনো ঝগড়া ঝামেলা কিছু হয়েছিল? থানায় অভিযোগ করেছে?
করেছে, বহরমপুরে।
সব জায়গায় খোঁজাখুঁজি হয়েছে?
খুঁজছে, দেখানো খুঁজছিল, সারাদিন খোঁজাখুঁজি চলছে।
3 দিন হয়ে গেল নাকি?
হুম।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, সেবিরা খুঁজছে।
ছেলের বিয়ে হয়েছে?
হুম, একটা বাচ্চা আছে।
কোথায় বিয়ে হয়েছে?
এই মুকুন্দপুর।
পাহাড়ে, মুকুন্দপুর পাহাড়ে।
আশেপাশে সব জায়গায় খোঁজাখুঁজি করেছে?
হ্যাঁ, সব খোঁজাখুঁজি করছে, জঙ্গল টঙ্গল ইধার উধার।
আপনার নাম?
সাইফুদ্দিন শেখ।
আপনার ছেলের নাম কি?
ছেলের নাম মোশাররফ শেখ।
বয়স কত?
21।